আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ স্বীকার করে আল্লাহ আনন্দ পায়। যখন কোনো বান্দা নিজের গুনাহ স্বীকার করে, যখন কোনো বান্দা ইকরার করে যে হে আমার প্রতিপালক, হে আমার মহান রব, আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দাও। হে আমার প্রতিপালক, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও। যখন কোনো বান্দা নিজের গুনাহ স্বীকার করে, যখন কোনো বান্দা নিজের গুনাহ স্বীকার করে, তখন মহান আল্লাহ আনন্দ পান এবং তাকে ক্ষমা করে দেন এবং ফেরেশতাগণকে বলতে থাকেন, দেখো দেখো আমার বান্দা আমার নিকট ক্ষমা চাচ্ছে, দেখো দেখো আমার বান্দা আমার নিকট ক্ষমা চাচ্ছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তার উপর সন্তুষ্ট হলাম, আমি তাকে ক্ষমা করে দিলাম। এটি হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 2330। প্রিয় দর্শক মণ্ডলী, কোনো মানুষ যদি অপরাধ করে, কোনো মানুষ যদি গুনাহ করে, কোনো মানুষ যদি পাপ করে, সে যদি ক্ষমা চায়, সে যদি কেঁদে কেটে মহান আল্লাহর নিকট ক্ষমা চায়, তাকে মহান আল্লাহ অনেক পছন্দ করেন এবং মহান আল্লাহ তাকে ক্ষমা করতে এক মুহূর্ত দেরি করেন না, তাকে তাড়াতাড়ি মহান আল্লাহ ক্ষমা করে দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন তারপরের হাদিস। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রসারিত করেন আল্লাহ তাআলা রাত হতে প্রসারিত করেন এবং সাত আকাশ ফাড়ি দিয়ে, সাত আকাশের দরজা খুলে দিয়ে প্রথম আকাশে চলে আসেন এবং মহান আল্লাহ এইভাবে হাত বাড়িয়ে বলতে থাকেন, কে আছে আমার বান্দা যে আমার নিকট কেঁদে কেটে ক্ষমা চাচ্ছে? কে আছে এমন বান্দা যে আমার নিকট ধন সম্পদ চাচ্ছে? কে আছে এমন বান্দা যে আমার নিকট সন্তান চাচ্ছে? কে আছে এমন বান্দা যে আমার নিকট যা কিছু চাক না কেন আমি তাকে সব দিয়ে দিব। মহান আল্লাহ রাত তিন ভাগের এক ভাগ, তিন ভাগের দুই ভাগ চলে যাওয়ার পর তৃতীয় ভাগে মহান আল্লাহ প্রথম আকাশে এসে আহ্বান করে বলতে থাকেন, কে আছে যে আমার নিকট ক্ষমা চায়? কে আছে পাপী যে আমার নিকট ক্ষমা চায়? কে আছে জেনাকারী যে আমার নিকট ক্ষমা চায়? কে আছে চোর যে আমার নিকট ক্ষমা চায়? কে আছে বড় অপরাধী যে আমার নিকট ক্ষমা চায়? আমি তাকে ক্ষমা করার জন্য উপস্থিত রয়েছি, আসুক আমার নিকট ক্ষমা চাক, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে এমন ব্যক্তি যে আমার নিকট ধন সম্পদ চায়? আসুক আমার নিকট, কেঁদে কেটে দুরাকাত সালাত আদায় করে আমার নিকট ক্ষমা চাক, আমি তাকে ক্ষমা করে দিব।